আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে এইচএসসি দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ এখানে এইচএসসি দুই হাজার পঁচিশ সাজেশন বাংলা প্রথম পত্র। শুরুতেই দেওয়া হয়েছে মানবন্টন ও পাস মার্ক। বাংলা প্রথম পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে সত্তর মার্কের, এমসিকিউ থাকবে তিরিশ মার্কের। পাস মার্ক হচ্ছে সিকিউতে তেইশ পাইতে হবে এবং এমসিকিউতে দশ পাইতে হবে। বাংলা প্রথম পত্রে বিভাগ দেওয়া থাকবে, এজন্য বাংলা প্রথম পত্রে বিভাগ বিভাজন দেওয়া হয়েছে। এখানে বিভাগ প্রশ্নের সংখ্যা বাধ্যতামূলক দিতে হবে। ক বিভাগ গদ্য, এখানে প্রশ্ন থাকবে চারটি, বাধ্যতামূলক দিতে হবে দুইটি। খ বিভাগ পদ্য, প্রশ্ন থাকবে তিনটি, বাধ্যতামূলক দিতে হবে দুইটি। গ বিভাগ উপন্যাস, প্রশ্ন থাকবে দুইটি, বাধ্যতামূলক দিতে হবে একটি। ঘ বিভাগ নাটক, প্রশ্ন থাকবে দুইটি, বাধ্যতামূলক দিতে হবে একটি। তাহলে এখানে দুই দুই চার ছয়, ছয়টি প্রশ্ন তোমাকে বাধ্যতামূলক দিতে হবে, আর একটি মাত্র প্রশ্ন তুমি তোমার পছন্দ মতো যে কোনো বিভাগ থেকে দিতে পারবে। এরপর রয়েছে সিকিউ সাজেশন, গদ্য, পদ্য, উপন্যাস, নাটক। গদ্য অংশে অপরিচিতা, বিলাসী, মাসি পিসি, রেইনকোট এই চারটি গদ্য পড়তে হবে। পদ্য অংশে সোনারতরী, বিদ্রোহী, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এই চারটি পদ্য ভালোভাবে পড়তে হবে। উপন্যাস এবং নাটক। উপন্যাসের ক্ষেত্রে লালসালু সম্পূর্ণ এবং নাটকের ক্ষেত্রে সিরাজউদ্দৌলা সম্পূর্ণ পড়তে হবে। দেখো, গদ্য থেকে প্রশ্ন থাকবে চারটি, তোমাকে দিতে হবে দুইটি। তুমি যদি এই চারটি গদ্য পড়ো তাহলে চার সেট প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে। পদ্যর ক্ষেত্রেও তাই, প্রশ্ন থাকবে তিনটি, দিতে হবে দুইটি। এজন্য পদ্যের ক্ষেত্রে তুমি যদি এই চারটি পদ্য ভালোভাবে পড়ো তাহলেই তুমি এখান থেকে তিন সেট প্রশ্ন কমন পেয়ে যাবে। উপন্যাস এবং নাটকের ক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণটা পড়তে হবে।
এরপর আমরা দেখব এমসিকিউ সাজেশন। তেইশ, বাইশ, উনিশ, আঠারো সালের বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজ সমূহের বহু নির্বাচনী পড়তে হবে, অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ তোমার সিলেবাসে যতগুলো গদ্য এবং যতগুলো পদ্য রয়েছে সবগুলো থেকেই আসবে, কাজেই এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই সবগুলো গদ্য এবং সবগুলো পদ্য পড়তে হবে, তার সাথে উপন্যাস এবং নাটকও সম্পূর্ণটা পড়তে হবে, তাহলেই তুমি এমসিকিউ কমন পেয়ে যাবে। তবে এক্ষেত্রে অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে, তাহলে তুমি এখান থেকেই বিশ থেকে বাইশটি এমসিকিউ প্রশ্ন কমন পেয়ে যাবে। এই হচ্ছে মূলত এইচএসসি দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।